জানি না যে ওনাদের আসলে কোন মায়ের পেটে জন্ম হয়েছে যে এরকমের হিংস্র হইতে পারে।
যে বাবা, দেখো, তুমি জানি মানুষের শরীরে কোনদিন হাত দাও না।
ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে তোফাজ্জলকে যেভাবে হত্যা করা হয়, সেখানে সেই 6 হত্যাকারী সকলেই ছাত্রলীগ কর্মী। সেখানে সেই হত্যার নেতৃত্ব দিয়েছিল জালাল মিয়া নামে সেই যুবক, যে নাকি ছাত্রলীগের একজন কর্মকর্তা। এমনকি সেই বিষয় নিয়ে যেভাবে বর্ণনা প্রদান করা হয়েছে, পরিবারের মানুষ তাদের সন্তানকে যেভাবে পড়ালেখার জন্য সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে গেলেও সেখানে সেই ছেলেরা আসলে কতটা মানুষ হতে পেরেছে, সেই বিষয় নিয়ে মা বাবার যেভাবে হাহাকার, আপনাদের সামনে একটি ভিডিও ক্লিপ তুলে ধরবো।
অন্যায় করে থাকে, হেটার বিচারও পাবো, যদি অন্যায় না করে থাকে তাহলেও খালাস পাবো।
বাংলাদেশের সর্বোচ্চ বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেভাবে সেই হত্যার ঘটনা নিয়ে সেই পরিবারের মানুষের হাহাকার, অবশ্যই শুনলে আপনারা নিজেরাই চমকে যাবেন। চলুন সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আসসালামু আলাইকুম, আশানুর স্টুডিও নতুন একটি ভিডিওতে স্বাগতম। আমি আশানুর রহমান। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিবেন। ইতিপূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকলে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোফাজ্জল হত্যার বিষয় নিয়ে যেভাবে একে একে তথ্য উঠে আসে, সেখানে পিতা মাতা ভাইয়ের মৃত্যু, এমনকি সেই চেয়ারম্যানের মেয়ের সাথে প্রেমের সম্পর্কে তোফাজ্জলকে মারধর করলে মানসিক ভারসাম্যহীন হয়ে পড়ে তোফাজ্জল। সেখান থেকে বিভিন্ন স্থানে ঘোরাঘুরি, এমনকি ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে চোর সম্বোধন করে তোফাজ্জলকে যেভাবে পিটিয়ে হত্যা করা হয়, জালাল মিয়া নামে ছাত্রলীগের সেই নেতা যে নাকি সেই হত্যার পরিচালনায় দায়িত্ব পালন করে, এমনকি 6 হত্যাকারী তারা সকলেই ছাত্রলীগের সাথে সম্পৃক্ত ছিল। সেই বিষয় নিয়ে যেভাবে তথ্য উঠে এসেছে, এমনকি 6 জনকে আটকের পরে সেই পরিবারের মানুষের যে হাহাকার ছিল, তাদের সেই সন্তানদের পড়ালেখার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে তারা যেভাবে পাঠিয়েছিল, তারা যেভাবে সেই হত্যার সাথে সম্পৃক্ততা বুঝতে পেরে সেই পরিবারের মানুষের যে হাহাকার ছিল, চলুন সেই কথা শুনে আসি, তারপর সেই সম্পর্কে তথ্য নেব।
যায় যে যেহেতু 6 জন গ্রেপ্তার হয়েছে, ওর যেখানে সবাই মিলে মারছে সেখানে 15 থেকে 20 জন আসামি ছিল, তাই সেখানে 6 জন গ্রেপ্তার করার পরে আর কোনো মানুষ মানে ছাত্রদের গ্রেপ্তার করা হয় নাই। আপনারা জানেন কিনা জানি না, আমি কিন্তু ক্যান্সার পেশেন্ট, ব্লাড ক্যান্সারের পেশেন্ট। আমি শারীরিক মানসিকভাবে খুবই অসুস্থ, তারপরও আমি আমার ভাইয়ের জন্য এখানে আসছি। আমি চাই যে ওর মতো এরকমের নির্মম মৃত্যু কারো যেন না হয়, কারণ একটা মানুষকে 4টা ঘন্টা সাপের মতো পিটাইয়ে পিটাইয়ে মারা, এটা মানুষের কোনো মানুষ করতে পারে না। জানি না যে ওনাদের আসলে কোন মায়ের পেটে জন্ম হয়েছে যে এরকমের হিংস্র হইতে পারে একটা মানুষের সাথে, তাও একটা মানসিক ভারসাম্যহীন মানুষের সাথে।
এই জন্যই হলো আমি এখানে আসা। আর আমি চাই যে মানে ন্যায় বিচার হোক এবং কঠিন থেকে কঠিনতম শাস্তি হোক। আর এই শাস্তি দেখে যেন আর কারো তোফাজ্জলের মৃত্যু যেন না হয় ভবিষ্যতে। আর নিরপরাধ মানুষ যেন কেউ ফাঁসে না, আবার অপরাধী যেন কেউ মুক্তি পায় না, যার রেহাই যেন না পায়।
সে একটা সাধারণ মানুষও ছিল না, সে একটা ভারসাম্যহীন মানুষ ছিল। ঢাকা ইউনিভার্সিটি বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ একটা বিদ্যাপীঠ। এই বিদ্যাপীঠে একটা মানুষকে নৃশংসভাবে মারা, এটা আসলে আমরা কেউ ভাবতে পারি না। শিক্ষিত সমাজ হয়ে যদি মানুষগুলো তাকে এরকম নৃশংসভাবে, তাও একটা ঢাকা ইউনিভার্সিটির একটা হলের গেস্ট রুমে বসে যদি তাকে এরকম মারে, 3 থেকে 4 ঘন্টার মতো তাকে নৃশংসভাবে অত্যাচার করেছে, প্রশাসন কোথায় ছিল? আরে সচেতন নাগরিক আপনারা কোথায় ছিলেন? কই, দেশ নাকি স্বাধীন হয়েছে? দেশ স্বাধীন হলে আমার ভাই কেন মারা গিয়েছে? তা আবার ভারসাম্যহীন একটা মানুষ, মাত্র দু মুঠো ভাত খেতে এসেছিল।
আম্মা ক্যান্সারে মারা গেছে, আর ওর বড় ভাই ইন্সপেক্টর ছিল, পুলিশ ইন্সপেক্টর, সেও মারা গেছে ক্যান্সারে গত রমজান মাসে। এখন তোফাজ্জলের সমস্ত ভারসাম্য মাথার কাজ করে না। তা থানায় দেশে পরে আমি রাত্রে নিশ্চিত রয়েছি যে থানায় আছে, হয়তো নিরিবিলি আছে। আমি সকালে ফজরের নামাজ পড়ে আইসা শুনি যে লোকজনে ওই নাসির ভাই আর খলিল ভাই এরা দেখা যায়, কলে নাসির খবর জানেন? আমি বললাম না, রাত্রে ওর থানায় দেশে, এই জন্য এই শুনলাম। তখন আমার দেখায় যে এই দেখেন নাসির তোফাজ্জলের লাশ। এরা যারা এই ই করছে, অপমৃত্যু হয়েছে, এদের আমি ফাঁসি চাই, বিচার চাই।
আমি বলছি যে আসলে আমি তো মহিলা মানুষ, দুইটা বাচ্চা নিয়ে বাড়ি থাকি, বিধবা মহিলা, স্বামী নাই, তা আমি তো এটার ডিসিশন নিতেও পারবো না, আর ছাড়াইও আনার সম্ভব আমার এখান থেকে ঢাকা। তাই আমি ওর গার্জিয়ান আছে, মামারা আছে, ভাই আছে ঢাকা একজন স্বাস্থ্য ভাই, তাদের নাম্বার দিছি। তাদের নাম্বার দিছি, ওই আপনি সঠিকভাবে কথা বলেন, আপনার নাম কি? আমি নাম বলছি, আপনার মোবাইল রেকর্ডিং হইতে আছে, আপনার না ই করা হইতেছে, আপনার 2 লাখ টাকা পাঠান, নাইলে কিন্তু আরে মারিয়ে এলাম।
ঢাকা ওই বিশ্ববিদ্যালয়ের ওই আশেপাশে যাইতে এই এন পোলা মানে এন লেখাপড়া পোলাটার এইরকম এইরকম মারিয়ে যাইবে, এটা কথা।
যে ছেলেরা মারছে তারা যদি কোনো অন্যায় করতে তা আইনের অনুকূলে তারা দিয়ে দিতে।
এই যে বাবা দেখো, তুমি জানি মানুষের শরীরে কোনদিন হাত দাও না, মাইসের মায়েরও যে আঘাত লাগবো, তোমার শরীরে যদি একজন হাত দেয় আমারও আঘাত লাগবো। হ্যাঁ কিরা কসম করছে, কইছে মা আমি জীবনেও আমি এই
যে তার ছেলে এই পরিবারের হইয়া এত দূর আগায় যায় এরা, যে আসলে ন্যাক্কারজনক যে ঘটনা ঘটাইছে, হত্যাকাণ্ডের হাতে জড়িত।
জালাল যে কাজটি করেছে এটি একটি খুবই ন্যাক্কারজনক কাজ, খুবই একটি গর্হিত কাজ।
এই সমস্ত অন্যায় কাজ করবে তাদের জন্য দৃষ্টান্তমূলক শাস্তি হয়।
যে নির্মমভাবে তোফাজ্জল হোসেন হত্যাকাণ্ডের শিকার হয়েছিলেন এবং সেই হত্যাকাণ্ডের পরে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন শাহবাগ থানায় একটি জিআর মামলা করেছিলেন, সেখানে অজ্ঞাতনামা হিসেবে আসামি করা হয়েছে, কাউকে স্পেসিফিক করে আসামি করা হয় নাই। তো আমরা শুধু নয়, সারা পৃথিবী এবং সবাই দেখেছে যে এই তোফাজ্জল হত্যাকাণ্ডের সাথে কারা জড়িত। একদম স্পেসিফিক করে করে ভিডিওতে দেখা গেছে কারা আঘাত করে মেরেছে। এত কিছু দেখার পরেও, এত স্পেসিফিক থাকার পরেও ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রশাসন তারা অজ্ঞাতনামা হিসেবে আসামি করায়, মামলা করায়, আমরা তাদের এই মামলা নিয়ে সন্দিহান এবং এখানে তোফাজ্জল হত্যার ন্যায় বিচার আমরা পাবো কিনা সেটা সন্দিহান। এই বিদায় আজকে আমরা এই তোফাজ্জলের যে বোন, সে আজকে এই সিআর পিটিশন দায়ের করেছে মহামান্য 23 নম্বর কোর্টে। তো এখানে আমরা মামলার মূল যেটা বলতে চেষ্টা করেছি সেটা হচ্ছে আমরা চাই এই তোফাজ্জল হত্যার সাথে যারা জড়িত একদম সুনির্দিষ্টভাবে তাদের তথ্য প্রমাণ দিয়ে আমরা কোর্টে মামলা করেছি এবং তাদের যাতে ন্যায় বিচারটা নিশ্চিত হয়, তোফাজ্জল যাতে ন্যায় বিচারটা পায়। কোর্ট আমাদের মামলায় সন্তুষ্ট হয়ে আদেশ প্রদান করেন যে যেহেতু তার আইনগতভাবে সে
পরিবারের মানুষ তাদের সন্তানদের উচ্চ শিক্ষার জন্য যেভাবে তাদের জীবনের সর্বোচ্চ ত্যাগ করে যেভাবে সেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়ে সেই ছেলে মেয়ে যেভাবে পড়ালেখা করে, সেখানে সেই ছয় হত্যাকারীর পরিবারের বর্তমানে যে করুণ অবস্থা, নিজের ছেলের সেই উজ্জ্বল ভবিষ্যতের কথা চিন্তা করত পরিবার, কিন্তু সেই ছেলে যেভাবে হত্যার সাথে সম্পৃক্ততা, এমনকি তোফাজ্জলকে যেভাবে খাবার খাওয়াতে খাওয়াতে পিটিয়ে হত্যার বিষয় নিয়ে যেভাবে সেই পরিবারের মানুষের বক্তব্য ছিল, সেখানে তোফাজ্জল হত্যার বিচার চেয়েছে সাধারণ মানুষ। সেই সম্পর্কে আপনাদের তথ্য মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সকলে সচেতন থাকবেন, পরিবার নিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।